জাতীয় শিক্ষা দিবসে সাদারাশি ডেভেলপমেন্ট সোসাইটির ব্যতিক্রমী উদ্যোগ, দেড় শতাধিক অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিশেষ সম্মাননা প্রদান। জাতীয় শিক্ষা দিবস উপলক্ষে সাদারাশি ডেভেলপমেন্ট সোসাইটি কর্তৃক মাইজডিহি গ্যালাক্সি গার্ডেনে এক মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের আয়োজন হয়। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনকে স্মরণ করে দুই হাজার আট সাল থেকে ভারতে জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়। এই উপলক্ষে শিক্ষার আলো গ্রামগঞ্জে ছড়িয়ে দিতে ও সমাজের শিক্ষার গুরুত্ব তুলে ধরতেই আয়োজন করা হয় এই বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে জেলার প্রায় দেড় শতাধিক অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। উত্তরীয় পরিয়ে বরণ করার পর প্রত্যেককে মানপত্র এবং মূল্যবান উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মোহাম্মদ আলী চৌধুরী। স্বাগত বক্তব্যে সমাজসেবী আব্দুল করিম অনুষ্ঠানের উদ্দেশ্য, শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার ডাক্তার রফিক আহমেদ চৌধুরীর আবেগঘন ভাষণে বলেন, আমার বাবা প্রয়াত একজন আদর্শ শিক্ষক ছিলেন। তার জীবন দর্শন ও শিক্ষার প্রতি অবিচল নিষ্ঠার প্রতি শ্রদ্ধা জানাতেই আজকের এই বিশেষ আয়োজন উৎসর্গ করেছি। অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে বক্তব্য রাখেন দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, অবসরপ্রাপ্ত শিক্ষক মৌলানা কুতুবুদ্দিন, শিক্ষক জোয়াদুর রহমান, গুলাম মুমিদ চৌধুরী, শিক্ষক সম্মেলনের প্রাক্তন সভাপতি আবিদুর রহমান চৌধুরী, করিমগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষক সম্মেলনের সভাপতি আজমল হোসেন, সম্পাদক গৌরীশ রায়, আলনুর স্কুলের অধ্যক্ষ কাউসার চৌধুরী সহ বিশিষ্ট শিক্ষাবিদগণ। বক্তারা তাদের বক্তব্যে মৌলানা আবুল কালাম আজাদের জীবন, দেশপ্রেম ও শিক্ষানীতির দর্শন ও শিক্ষার প্রসার নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের সফলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সংগঠনের কর্মকর্তারা। এদিনের পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন শিক্ষাবিদ Nazmul Haque Chowdhury. Bureau report, Karimganj digital.
আজকের এই শিক্ষা দিবস উপলক্ষে সাদারাশি ডেভেলপমেন্ট সোসাইটি দ্বারা আয়োজিত এই সম্মাননা সভায় আপনারা উপস্থিত হয়ে হওয়ার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন আজকে জাতীয় শিক্ষক দিবস এগারো নভেম্বর দুই হাজার আট থেকে সরকারিভাবে আরম্ভ হয়। অ্যান্ড অ্যাকর্ডিংলি আমরা আজকে আমাদের সংস্থার মাধ্যমে কৃতি শিক্ষককে সম্মাননা দেওয়ার চেষ্টা করেছি। কি জন্য করেছি? মৌলানা আবুল কালাম আজাদের আদর্শ নিয়ে ওনারা জীবনে শিক্ষকতা করেছেন, অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছেন, সেই জন্য সামান্য একটুকু প্রয়াস আমাদের পক্ষ থেকে।
আমরা মোটামুটি হান্ড্রেড ফিফটি একশো পঞ্চাশ জনকে দিয়েছি। শিক্ষক দিবস এবং শিক্ষা দিবস এটা ক্লিয়ার করা দরকার, আমাদের মধ্যে একটা বিভেদ আসতে পারে। শিক্ষক দিবস আপনারা জানেন, আরেকজন আমাদের মহান ঋষি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, উনি প্রথম রাষ্ট্রপতি ছিলেন। উনি উনার যে জন্মদিবস পাঁচ সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস শিক্ষককে সম্মাননা দিতে আমরা পালন করি এবং এগারো নভেম্বর আমরা নভেম্বর আমরা প্রত্যেক বছর শিক্ষা দিবস হিসাবে পালন করি।
উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং সংবাদ জগতের আমার ভাইয়েরা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে দেরিতে আসার জন্য, কারণ আমার আরো দুটো প্রোগ্রাম ছিল। আপনারা তো নিশ্চয়ই জানেন, আমার পরিচয় দেওয়া হয়েছে পত্রিকার সম্পাদক হিসাবে পাশাপাশি তো আমাদের তো বিভিন্ন প্রোগ্রাম থাকেই সবসময়, কিন্তু এখানে আমি না এসে পারলাম না এই জন্যই যে আমি সাদারাশি গ্রামের সন্তান, আর সাদারাশি গ্রামের সংগঠন জন্মলগ্ন থেকে আমি এটার সঙ্গে জড়িত। এবং আমার ছোট ভাই নজরুল বলেছেন আশীর্বাদ দেওয়ার জন্য, আশীর্বাদ আমি আপনাদের কি দেব? আমি আমি যে ওর সঙ্গে আছি এবং আমি যে তোমাদেরই লোক, একটা কথা আমি কোটেশন দিয়ে বলছি, আমি তোমাদেরই লোক, এই কথাটা প্রমাণ করার জন্য আমি এখানে এসেছি। তো আমি একথাটা বলবো, আমার দুটা পরিচয় আছে অবশ্যই। যদি আমি পরিচয়টুকু আমি স্বীকার না করি তাহলে আমি আমার নিজের প্রতি অন্যায় করবো। আমি কুড়ি বছর ছিলাম শিক্ষক, যেদিন আমার বিশ বছর একদিন হয়েছে সেদিন আমি ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়েছিলাম। কারণ আপনারা জানেন দৈনিক পত্রিকা অনেক কঠিন। আমি কোনো মতে আমার আমি তিনবারই চেয়েছিলাম, রেজিগনেশন দিয়েছিলাম, কিন্তু আমার রেজিগনেশনটা অ্যাকসেপ্ট হয়নি। অনেকে জানেন আমার বন্ধু যারা আছেন এখানে। তো যেদিন সবাই বলেছিল যে আপনি কোনো মতে বিশটা বছর পাড়ি দেন, তো আমি পাড়ি দিয়েছিলাম। বিশ বছর একদিন একদিন আমি রিটায়ার করেছি। আর আমি শুরু থেকেই পাশাপাশিভাবে আসামের মধ্যে একমাত্র ব্যক্তি আমি ছিলাম যে একটা দৈনিক পত্রিকা সাপ্তাহিক থেকে শুরু করে অর্ধ সাপ্তাহিক, তারপর দৈনিক পত্রিকা চালানোর পাশাপাশি আমি শিক্ষকতা করেছিলাম একটা প্রফেশনাল স্কুলে।
আমার করিম সাহেব এবং নজরুল সাহেব যে প্রস্তাব দিয়েছিলেন যে এমন একজন মহাপুরুষ যার কারণে দু হাজার আট সালে সরকার শিক্ষা দিবস হিসেবে পালন করে আসছে অফিসিয়ালি, সেই মানুষের জন্য কিছু করা যায় কিনা। ওরা তখন বলল, হ্যাঁ আমরা এটা করা উচিত, আমাদের ডিস্ট্রিক্টের, আমাদের জেলা, আমাদের এরিয়ার যারা কৃতি শিক্ষক আছেন, যারা পুরা জীবন শিক্ষা দিয়ে আমাদেরকে মানুষ করেছেন। বিবেকানন্দ বলেছিলেন, my passion is to make man. আপনারা মানুষ করে এসেছেন, আপনাদের গড়া মানুষ পৃথিবীর কোনায় কোনায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট সবাই আছে। আপনাদের নিরলস পরিশ্রমে আজ আমরাও অনেক উন্নতি করতে পেরেছি। তো আমার নজরুল ভাই বলেছেন আমাদের ফ্যামিলির কথা। আমার বাবা শিক্ষক ছিলেন, জানেন, এই করিমগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল থেকে রিটায়ারমেন্ট করেছেন, ফার্সি টিচার ছিলেন। আমার সবার বড় ভাই মরহুম আব্দুল কুদ্দুস সাহেব, উনিও ডক্টর আব্দুল কুদ্দুস মারা গেছেন দুই হাজার সাত সালে, উনিও নিউ ইয়র্কে ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর ছিলেন। আমার আরেক ভাই হাফিজুর সাহেব, উনি ল কলেজের প্রিন্সিপাল প্লাস গুয়াহাটি ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। আমিও ইনিশিয়ালি আসাম ইঞ্জিনিয়ারিং কলেজের লেকচারার আছি এক বছর, তারপরে আমি পিডব্লিউডি অন্য লাইনে এসে যাই। দুর্ভাগ্য, আমি থাকতে পারি না। এখন আমার মনে আমার মনে কষ্ট হয়, আমি কেন এই শিক্ষা দূরে থাকলাম না, থাকলে হয়তো আজকেও আমি আপনাদের সঙ্গে সম্মাননা পেতাম।